আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে। কিন্তু ইমন ভাইয়া আজকে দাঁড়িয়েছে আমাদের সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিছু স্টেনলেস স্টিল জগ, কলস, গ্লাস এবং একেবারেই লেটেস্ট আসছে একটা স্টোরেজ, অথবা এটাকে আমরা স্টোরেজ না বলে সার্ভিং ডিশও বলতে পারি। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো, তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করতে চাই। যারা সরাসরি শপটি ভিজিট করতে চান, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন ৭৯-৮০ Emon enterprise, new super market, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি। তিনটা মোবাইল নাম্বারের পাশাপাশি একটা টিএনটি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সরাসরি কল করলে 01323722331 এবং টিএনটি নাম্বারে যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপ ইমোতে যদি নক দেন তাহলে যে কোনো তিনটা নাম্বারের যে কোনোটাই আপনারা সেভ করে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, শুকরিয়া আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ। সো ইমন ভাই, আজকে খুব কিউট কিউট প্রোডাক্ট আছে। আমি শুরুতেই আসলে কিউট গ্লাসগুলো দিয়ে শুরু করতে চাই।
হ্যাঁ, আমিও চাই গ্লাস দিয়ে শুরু, কারণ পানি সবার আগে পানি খাইতে হয়, ঠিক আছে?
পানি খাইতে হবে এবং পানি ঢেলে যেটা খাবো সেটা দিয়ে আগে শুরু।
সকালে উঠলেই সবার আগে একটু পানি খেলে শরীরের জন্য ভালো, সব দিক থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো একদম বাবুটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, বেবি দিয়ে শুরু করি।
যেমন বেবি, এই বাবু গ্লাসটা পার পিস কত?
জি, মাত্র 100 টাকা।
আর এই বেবিটা
এটা হলো রিচি ব্র্যান্ডের, তো এটা 150 টাকা।
150 টাকা।
জি
এটা কি আমাদের দেশীয় স্কেবি?
জি, এসকেবি অনেক ভালো করছে।
খুব কিউট করছে কিন্তু। এগুলা কি কত করে পার পিস, নাকি হচ্ছে গিয়ে 6টা করে নিতে হবে পার পিস?
এগুলো হলো আপনার পার পিস করে নিতে পারেন, যে যেভাবে চান। যেটা এটা একটু ডিম শেপের মধ্যে, ঠিক আছে? কেউ কি বুঝতেছেন কিনা?
এটা হচ্ছে জুবাইর ভাইয়া শেপ, আর এটা হচ্ছে আমি শেপ।
জি
বলেন আপনি এখন, স্লিম শেপ, মোটু শেপ।
জি, এটা আমি।
হ্যাঁ বলেন। হ্যাঁ, ওটা আপনি আর ওটা আপনার ভাইগনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মাত্র 225 করে।
ঠিক আছে, বলেন। 225 যেটাই নেব, এসকেবির যেটাই নেব 225।
জি
তারপরে এখানে দুটো দেখতে পাচ্ছি যমজ ভাই বোন, কিন্তু এরা আলাদা দেখতে।
জি, একটু আলাদা, মাত্র 200 করে,
আচ্ছা, এগুলো কত করে? 200 করে। আচ্ছা, তারপরে এখানে আপনি একই সাথে রেখেছেন, বললেন ডিজাইন যেমনই হোক, সাইজ যেমনই হোক, এগুলা নাকি একই প্রাইসে দিয়ে দিবেন।
একই প্রাইসে। জি, প্রত্যেকটা আপু খেয়াল করছেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, আর প্রত্যেকটা স্টিল সবাই ইউজ করেন, যা কিছু ইউজ করেন কোনো প্রবলেম নাই।
আচ্ছা, 1 2, সুন্দর। এই 6টা লাইফ টাইম।
আর জং হবে না, কালো হবে না, মরিচা আসবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, কারণ নন ম্যাগনেট।
আর
আচ্ছা, এই 6টা আমি হাত দিয়ে আলাদা করে দিচ্ছি। এই 6টা যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠাবেন। দাম পড়বে পার পিস 180 টাকা।
মাত্র 180 টাকা।
ওকে ফাইন। ভাইয়া, স্টোরেজ এই যে সুন্দর বক্সগুলো আসলো, যেগুলোতে আমরা নাকি একেবারেই এটা হচ্ছে খাবার সার্ভ তো করতেই পারবো টেবিলে, খাবার ফ্রিজে স্টোর করতে পারবো, খাবার ডিপ ফ্রিজে স্টোর করতে পারবো, আবার নাকি কনভেকশন ওভেনেও এটা চলে।
এটা হলো কি, জি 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 জি, এটাতে আরেকটা কাজ করতে পারবেন, যে হ্যাঁ আরেকটা কাজ, যে কোনো খাবার ম্যারিনেট করে, কি বুঝছেন?
মানে এটা তো মাল্টি ফাংশন বলতে পারি তাইলে আমরা। কি আরো কাজ? ইয়েস, মশলা মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে তারপরে রান্নার কাজে।
হ্যাঁ হ্যাঁ, রান্না কাজে কিছু বুঝছেন, খুবই।
ও চমৎকার ভাইয়া, এটা ভালো বিকল্প আর কিছু হয় না।
হ্যাঁ, তো এটা 100% এটা লুজ করে নিতে পারবেন, লুজ করে নিতে পারবেন।
আচ্ছা, তো এটা কি সেট নিতে হবে না লুজ? Thank you so much. কারণ অনেকেই আছে একসাথে সেট নেওয়াটা কিন্তু অনেকে এফোর্ড করতে পারে না।
না না না, এটা অনেকে, এটা সামনে এখন সামনে দেখেন রোজার দিন আসতেছে, আপনাকে অনেক কাজে হেল্প করবে।
হ্যাঁ, লাগবেই, অনেক হেল্প করবে।
অনেক সময় দরকার হইলেও বেসনটা গুলায় রাখলেন, ঠিক এটার মধ্যেই রেখে দিলেন, পরের দিন আবার ব্যবহার করেন।
গুলিয়ে আগে রেখে দিলাম, একটু থেকে গেলেও এটাই রেখে দিলাম, আর এটার মধ্যে থেকেই আমরা নিয়ে নিয়ে আবার জিনিসটা আলাদা পাত্র ইয়া করতে হলো না।
হ্যাঁ, অনেকভাবে একটা পাত্রকে আপনি চাইলে অনেকভাবে ইউজ করতে পারবেন, কারণ হলো একটা পাত্র সেটা আসলে মন মতো হইতে হবে।
আসলে আমি যতটুকু সংসারে, আমার মনে হয় কি আমার ভাই তার ভাগনা আরো বেশি সংসারী, এরা এত টিপস দেয়, এত টিপস দেয়।
না, চেষ্টা করি এই জন্য, কারণ হলো একটা প্রোডাক্ট নিয়ে যেন কেউ হয়তো অনেকে জানা থাকে না যে আসলে আমি তো আসলে হ্যাঁ, এই একটা জিনিস নিয়ে যেন মাল্টিপারপাস ইউজ করতে পারে, যে আমি একটা ইউজ যেন না হয় এটা নিয়ে, যার জন্য এইভাবে বলা আর কি।
সিঙ্গেল ইউজ যেন না হয়, অনেক ইউজ। অবশ্যই। ইয়েস, আর এটা বলে দেওয়া। তো ভাইয়া ছোট।
ধরেন হলো কথার কথা, এটা আমার কাছ থেকে নিতে হবে সেটা না, আমি এই চিন্তা করে বলি, এটা আপনার বাসায়ও থাকতে পারে অথবা অন্য জায়গায়ও কিনতে পারেন।
হুম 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 হুম
হয়তো এমন অবস্থা হতে পারে আপনি আমার কাছ থেকে দামটা জানলেন, আমার কাছ থেকে দামটা জানলেন, এখন আপনার হয়তো কোনোভাবেই সাধ্য হচ্ছে না আমার কাছ থেকে নিতে, আপনার পাশেই পাচ্ছেন, একটু কমে পাচ্ছেন বা বেশি পাচ্ছেন, বাট হয়তো কোয়ালিটি সেম হবে না, এটার মধ্যে পাতলা মোটা পাওয়া যায়, কিছু বুঝছেন?
হুম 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 জি
হয়তো অনেকেই কম্পেয়ার করতে পারেন বা হয়তো দাম বেশি নাকি, না আসলে বেশি না, কোয়ালিটির উপরে দাম।
হুম সে কমে পারলে কেন ইমন এন্টারপ্রাইজ পারবে না?
জি অবশ্যই আমরা কোয়ান্টিটি মাল কিনি, আমরা ইম্পোর্টের সাথে ওইভাবে জড়িত না হলে, আমার ভাই ইম্পোর্ট করে, বাট কিছু কিছু মাল আমি করি, তারপর আমি নিজে ডিলার যেহেতু, আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রাইস অন্য 10টা ভিডিওর সাথে কম্পেয়ার করে প্রোডাক্ট নেওয়ার সময় চিন্তা করে নেবেন ইনশাল্লাহ।
আমার প্রশ্ন সেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আশা করি প্রোডাক্টও জিতবেন, প্লাস দামেও জিততে হবে।
ইনশাল্লাহ। সো ভাইয়া এই যে সাইজটা, আমরা 1 নাম্বার সাইজ যদি বলি, ছোট থেকে বড়, 1 নাম্বার সাইজ, এটার প্রাইস পড়ছে 900 টাকা।
মাত্র 900 টাকা। জি,
তারপরে যদি 2 নাম্বার সাইজটা বলি,
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
1200 টাকা। দেখেন ঢাকনাগুলো খুব সুন্দরভাবে মিশে থাকে, হ্যাঁ একদম একদম মিশে, পারফেক্টলি মিশে থাকবে।
হ্যাঁ, একদম একদমই মিশে থাকবে। হ্যাঁ, তারপরে এই 3 নাম্বার সাইজটা
3 নাম্বার সাইজটা 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা। যদি রাইস অথবা গোশের, আমি গোশের যদি আইডিয়া দেই, রান্না করা গোশ বলেন বা মেরিনেট করার জন্য বলেন, 5 কেজি আমরা রাখতে পারবো।
দেখেন একদম এয়ার টাইট হয়ে আছে, দেখেন একেবারেই এয়ার টাইট, দেখছেন?
হ্যাঁ, সুন্দর, 5 কেজি দিতে পারবো। এটার মধ্যে অ্যাটলিস্ট 2 থেকে 2.5 বা 3 কেজি দিতে পারবো। এটাই তো মিনিমাম 2 কেজি পারবোই।
জি জি।
সেভাবে করে আপনারা বুঝে অর্ডার করবেন।
একটা কথা বলে দিই, কেউ যদি পুরো সেট নেয়, পুরো সেট নেয়, ডেলিভারি চার্জ ফ্রি 7 দিনের জন্য।
আচ্ছা বলে দেন। পুরো সেট কয়দিন? Thank you so much extra একটা জিনিস অফার করার জন্য।
জি
আচ্ছা ভাইয়া, জগগুলো আপনার হাতের কাছে যে কিউট একটা মডেল, আগে তো এসকেবির একটা মডেল ছিল, এখন আরো একটা মডেল ইনক্লুড হয়েছে।
জি, এটা জি, এটা এটা আগে এটা ছিল ওল্ড, এটা লেটেস্ট।
আচ্ছা, ওল্ড এটা 2 লিটার না?
ওল্ড মানে যে কোয়ালিটি খারাপ সেটা কিছু না, বাট জাস্ট নতুন আসছে এই জন্য এটা লেটেস্ট বললাম।
না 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 না, আমাদের আগের মডেল। হ্যাঁ, ওল্ড is গোল্ড ভাই, এটা বলেন আগে 2 লিটার এসকেবি।
জি না, এটা বলে লাভ কি, এটা তো আমি নিজেই ব্যবহার করি বাসায়, এই সেমটাই আমি ব্যবহার করি আমি বাসায়।
হ্যাঁ হ্যাঁ, সো এসকেবির যেটা 2 লিটার আগের মডেলটা আমরা দেখি ভাই, একটু হাতে নেবেন। এটার প্রাইস পড়ছে 2 লিটার 1220।
মাত্র 1220 টাকা।
আর যেটা নিউ এসছে, এটাও কি 2 লিটার?
জি, জি, এটাও 2 লিটার, মাত্র 1600 টাকা।
এটা কত পড়ছে? 1600 টাকা, ফাইন। শ্যামজির আমাদের ডায়মন্ড প্যাটার্ন যেটা আমরা বলি পিতল নবের, এটা কতটুকু পানি ধরবে?
এটা 2 লিটার।
2 লিটার। এটা কত পড়বে?
এগুলা এই থেকে এই পর্যন্ত সবগুলাই 2 লিটার।
2 লিটার। আচ্ছা ঠিক আছে, সো 2 লিটার এইটা আমরা হাতে আলাদা করে নিব কেন, স্ক্রিনশট আপুরা যেন দিতে পারে।
জি জি জি, এগুলা মাত্র 1200 টাকা।
এটা কত পড়ছে ইমন ভাই? 1200 টাকা। আচ্ছা, তারপরের সাইজটা
এই যে তারপরে সাইজটা, জি সেম প্রাইস 1200 টাকা।
রিং ডিজাইন, এটা কত? 1200 টাকা। অ্যান্ড ফাইনালি আসবো, হ্যাঁ প্রিন্ট, এটাও 1200 টাকা।
এটা তাও 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, যেটা 3 লিটার রেখেছেন, সবচেয়ে বিগ জগ, অনেকেই আছে যে পরিবারের লোক সংখ্যা বেশি বা তারা আসলে চায় বড় একটা জগ, সো 3 লিটার এখানে যেটাই নিব, রিং ডিজাইন আছে, একটা ফুলের ডিজাইন আছে, মাত্র
জি, মাত্র 1500 টাকা,
3 লিটার জগ মাত্র, চমৎকার।
1500 টাকা। এগুলো কখনোই জংরাশ আসবে না, কালার চেঞ্জ কালো হবে না, 100% গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, পেছনে রেখেছেন কিউট কিছু কলস, যতই আমরা মডার্ন হই তারপরও কলস দরকার।
এটা অনেকেই চায়। এটা আসলে দেখেন বাসার মধ্যে আমার মনে হয় এই সাইজটা আপনি টেবিলের মাঝখানে রাইখা দিলেও এটা নিজেও ধরে ঢালতে পারবেন, ঢালতেও ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, অনেক ধরনের সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে। হুম হুম, পানি ঠান্ডাও থাকবে, পানি ভালোও থাকবে।
স্টিলে তো পানি ঠান্ডা থাকে আর হাইজিনিক তো 100%, এতে কোনো সন্দেহ নাই।
যারা ফ্রিজের ঠান্ডা খেতে চান না তারা এটা রেখে খাবেন, পানির টেম্পারেচারটা কি করবে।
একটু রেখে খেলেই আপনার উষ্ণ গরমের যে ভাবটা সেটা কেটে যাবে। জি
সো ভাই 1 নাম্বার সাইজে যদি আসি আমরা, 1 নাম্বারটা কত পড়ছে?
জি, এটা মাত্র 1100 টাকা।
1100। আচ্ছা ফাইন। 2 নাম্বারটা কত পড়ছে?
এই যে এটা মাত্র 1350 টাকা, 50 টাকা,
মাত্র 1350 টাকা। তারপরে 3 নাম্বারটা কত পড়ছে?
1550 টাকা, 50 টাকা।
1550। আচ্ছা, এই গেল ছোটর মধ্যে 1 2 3। আর ওদের আবার বড় সাইজগুলো হয় একটা 0, দুইটা 0, তিনটা 0, ঠিক আছে?
জি জি,
তো 1 0 এটার দাম পড়ছে 1850।
মাত্র 1850।
2 0টা নিলে
এটা পড়বে হলো 2250,
2250। 3 0টা 2600, 2650।
2650 টাকা।
এখন কথা হচ্ছে অনেকেই বলতে পারেন যে আমরা কেন কলসের বেলায় লিটার বললাম না। একটা কারণে বললাম না, আপনারা কেনার সময় জিজ্ঞেস করবেন আপনি কত লিটার পানি রাখতে চান, ভাইয়ারা সেই সাইজটা দিবে।
জি
কারণ কি আমরা ভিডিওতে অনেক সময় বলি, তারপরও আপনাদের আবারও প্রশ্ন করেন, তো এই কারণে আমরা ভিডিও লেন্থটা একটু ছোট রাখার চেষ্টা করি যে আপনাদের আরও কিছু জানার থাকলে আপনারা সেটা অর্ডারের সময় ক্লিয়ার করে নেবেন।
জি, অবশ্যই আমরা সেই ব্যাপারে কথা বলে দেই।
তারপর হ্যাঁ, সো অসংখ্য ধন্যবাদ ইমন ভাইয়া সময় দেওয়ার জন্য। তবে এখন যে জিনিসটা জানতে চাইবো, আমরা কিভাবে অনলাইনে আপনার কাছ থেকে পণ্যগুলো কেনার ক্ষেত্রে অর্ডারটা করব?
অনলাইনে কেনার সিস্টেমটা হলো, এখানে একটা নাম্বার নতুন যোগ হয়েছে, আর এর পাশাপাশি এইটা তো আগের সবাই জানেন মোটামুটি, তারপরে এটাও আছে, আর সাথে TNT নাম্বারটাও আছে।
হুম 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 জি,
এই নাম্বারগুলো, এই নাম্বার তিনোটাই হলো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ঠিক আছে।
আচ্ছা
আর 0168 যে নাম্বারটা, এটা হলো বিকাশ নাম্বার, একটাই বিকাশ নাম্বার আমাদের, একটাই বিকাশ নাম্বার, নগদ প্লাস বিকাশ, এই দুইটা ইয়ে আছে।
আচ্ছা, ইমন এন্টারপ্রাইজের একমাত্র বিকাশ নাম্বার।
এর বাইরে আমাদের কোনো নগদ বা বিকাশ নাম্বার নাই না।
ইমন এন্টারপ্রাইজের। আচ্ছা, সো এই নাম্বারে মাত্র 200।
200 টাকা বিকাশ করলেই হবে। যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, তাহলে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা
বাকি টাকা প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে তারপর টাকা দিবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এর বাইরেও যদি এই শপ থেকে অন্য আদার্স কোনো প্রোডাক্ট লাগে এই শীতের মধ্যে, এসকেবির যে কোনো ধরনের প্রেসার কুকার, গ্যাসেবিলা, হাঁড়ি পাতিল থেকে শুরু করে কিয়ামের যে কোনো প্রোডাক্ট, আপনারা অবশ্যই অবশ্যই ভাইকে নক দেবেন
যারা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে ব্যবসার জন্য নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা কয়েকটা কোম্পানির ডিলারশিপ নিয়ে ব্যবসা করি, পাইকারি ব্যবসা করি, তো আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে।
ইনশাআল্লাহ। সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।